সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই মানে এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তো এই যে মানে এই যে আলু আহ, দেখ- দেখতে পাচ্ছেন, তো এই আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে আহ, তাও আমরা দর্শক আর কি সরাসরি আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত আহ, জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা আহ, দেখতে পাচ্ছেন এখানে এই যে আহ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আহ, আলু রয়েছে দর্শক, এই যে লাল আলু, এগুলোর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে আহ, তাও আমরা আপনাদের জানিয়ে দেবো। তারপরে এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গোলালু রয়েছে, তো এই গোলালুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে আহ, তাও আমরা আর কি আপনাদের আহ, জানিয়ে দেবো যে আজকের আহ, বাজার দরদাম কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আহ, খুবই আহ, ভালো সাইজের আপনার আলু দেখতে পাচ্ছেন, লাল আলু, এগুলো কিন্তু আর কি কত করে বিক্রি হচ্ছে আপনারা জানিয়ে দেবো। তারপরে যে গোল আলু দেখতে পাচ্ছেন, এগুলোর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে। এবারে এখানে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এগুলোর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে। তারপরে এই পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে আহ, তাও আমরা আপনাদেরকে দর্শক সরাসরি আমরা আহ, জানিয়ে দিচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই পেঁয়াজটা, তো এই পেঁয়াজ কিন্তু খুবই ভালো সাইজের পেঁয়াজ, এটা কিন্তু আর কি দর্শক ছয়ত্রিশ টাকা দরে কিন্তু দর্শক এই পেঁয়াজ আর কি আহ, বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র ছয়ত্রিশ টাকা দরে আর কি মানে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে। পরে যে আর কি মানে ওটার চেয়ে একটু আর কি নর্মাল, এটা আর কি চৌত্রিশ টাকা দরে কিন্তু দর্শক এই পেঁয়াজ বেচা বিক্রি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক খুবই আহ, ভালো সাইজের পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো এরপরে এই যে সাদা আলু দেখতে পাচ্ছেন, তো এই সাদা আলুর পাইকারি বাজার দরদাম কিন্তু রয়েছে আহ, মাত্র দর্শক আহ, মানে পনেরো টাকা সাড়ে পনেরো টাকা দরে কিন্তু এই সাদা আলুর আহ, দরদাম রয়েছে। এবং লাল আলু কিন্তু চোদ্দ সাড়ে চোদ্দ টাকা দরে কিন্তু এই আহ, লাল আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এই যে গোল আলুর দাম রয়েছে, গো- গোল আলু কিন্তু দর্শক আজকের বাজারে দাম চলছে আহ, মাত্র তেরো টাকা সাড়ে তেরো টাকা দরে কিন্তু গোল আলুর দাম রয়েছে দর্শক। তারপরে চায়না রসুনের দাম কেমন আছে? চায়না কিন্তু দুশো দশ থেকে দুশো পনেরো টাকা কিন্তু চায়না রসুন রয়েছে। এবং দেশি কাঁচাটা কিন্তু দর্শক আহ, নব্বই একশো টাকা দরে কিন্তু দেশি কাঁচা রসুন রয়েছে দর্শক। তো আপনারা দেখছেন চায়না রসুন রয়েছে এখানে, এখানে এখানে দেখতে পাচ্ছেন কাঁচা রসুন রয়েছে দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। এবং এই যে আদা দেখতে পাচ্ছেন, আদা কিন্তু দর্শক আহ, আহ, আশি পঁচাশি টাকা দরে কিন্তু আদা বিক্রি হচ্ছে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।